আজকে আমরা শিখব ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে। এই চ্যাপ্টারের আমাদের প্রথম যে পার্টটা আমরা পড়ব সেটা হচ্ছে বহিরাগত শাসকদের অধীনে বাংলাদেশ। এখন বহিরাগত শাসক জিনিসটা কি এটা তোমাদের জানা দরকার। বহিরাগত শাসক হচ্ছে যারা বাংলার বাইরে থেকে এসে বাংলায় শাসন করেছে। এরকম যারা প্রথম ছিল তারা ছিল সেন বংশ। সেন বংশ দক্ষিণ ভারত থেকে বাংলাদেশে আসে এবং এসে তারা বাংলায় শাসন করে। সেন বংশের পরে যারা আসে তারা ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তিনি এসে বাংলা দখল করেন। তিনি আসলে ছিলেন একজন ভাগ্যান্বেষী তুর্কি সেনাপতি। তার হাত ধরেই বাংলায় প্রথম ইসলাম ধর্ম এবং পারস্য সভ্যতার প্রবেশ ঘটে। তারপরে অনেক তারপর তো এখন দেখাই যায় বাংলাদেশে আমাদের কত মুসলিম মানুষ রয়েছে এবং বাংলাদেশের সংস্কৃতিতে পারস্য সভ্যতার কিছু উপাদান কিভাবে চলে এসেছে। এরপর তারপর বাংলাদেশে আসেন ফখরুদ্দিন মোবারক শাহ। তিনি কি করেন? তিনি সুলতানি শাসনের সূচনা করেন। এই সুলতানি শাসন বাংলায় দুইশো বছর চলে এবং তাদের তাদের সময়ই বাংলাদেশের রাজদরবারে ফার্সি ভাষার প্রচলন ঘটে, যা ইংরেজরা আসা পরেও ইংরেজরা আসার পরেও যা চলতে থাকে। তারপর সেনাপতি মানসিংহ, তিনি সম্রাট আকবরের সেনাপতি ছিলেন। তিনি বাংলাকে দিল্লির সুবা বা প্রদেশে পরিণত করেন। এভাবে প্রথমে সেন বংশ, তারপর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তারপর ফখরুদ্দিন মোবারক শাহ এবং সেনাপতি মানসিংহ, তারা সবাই বাইরের শাসক ছিলেন এবং তারা সবাই কোনো না কোনো সময় বাংলাকে শাসন করেছেন। তো এখন তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, বাংলার রাজদরবারে ভাষা ফার্সি হয় কাদের সূত্রে? এখন এখানে চারটা অপশন আছে, তোমরা একটু ভিডিওটা পজ করে এই প্রশ্নটার উত্তর দিয়ে দাও। তারপর বাংলা থেকে কি হয়? তারপর হয় বাংলা থেকে পুঁজি পাচারের সূচনা। পুঁজি পুঁজি পাচার মানে হচ্ছে বাংলায় যে সম্পদ ছিল সেই বিভিন্ন ধরনের সম্পদ বাংলার বাইরে পাচার হতে থাকে। সেখানে যেরকম ছিল তোমার স্বর্ণের স্বর্ণ, ওই রকমই ছিল অনেক নগদ টাকাও। সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীর, এই যে তোমরা ছবিটা দেখছো উনি হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের ছবি। তিনি কি করেন? তিনি ষোলোশো আটাত্তর সালে শুধু এক বছরে তিরিশ লক্ষ টাকা এবং চার লক্ষ টাকার সোনা তিনি বাংলা থেকে দিল্লিতে নিয়ে যান। এবং যখন সুজাউদ্দিন বাংলার সুবেদার ছিলেন, তিনি এগারো বছরে টোটাল চোদ্দ কোটি তেষট্টি লক্ষ টাকা এই সম্রাট জাহাঙ্গীরের কাছে পাঠান। এভাবে বাংলার টাকা এবং সম্পদ বাংলার বাইরে পাচার হয়ে যাওয়াকে বলা হচ্ছে পুঁজি পাচার।
তাহলে আমরা আজকের এখানে এই টপিকে শিখলাম বহিরাগতদের অধীনে বাংলাদেশের শাসন এবং বাংলা থেকে বাইরে পুঁজি পাচার। এর পরের ভিডিওতে আমরা শিখব বাংলাদেশে ইউরোপীয় শাসনের সূচনা।